আম, পেয়ারা অথবা লিচু, এই ফলগুলো যখন আমরা খেতে যাই ভিতরে পোকা পাই। এই পোকাগুলো কোথা থেকে আসে? একটি কাজ করলে আপনাদের ফলগুলো ফ্রেশ থাকবে এবং কোনো পোকা পাবেন না ভিতরে। তার জন্য আপনাদেরকে ব্যবহার করতে হবে এই কারেন্ট ফেরোমন ফাঁদটি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমের গাছে মুকুল আসা শুরু হয়েছে। এই সময় আমরা এই ফেরোমন ফাঁদটি ব্যবহার করেছি, যার ফলে কত ফলছিদ্রকারী মাছি পোকার ভিতরে আটকা পড়ে গেছে। আপনারা নিজেই দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটি আমার আমগুলোতে হুল ফুটিয়ে সেখানে ডিম পেড়ে চলে যাবে। পরবর্তীতে সেই ডিম থেকে ভিতরে বাচ্চা হবে এবং আমগুলোকে নষ্ট করে ফেলবে। আর তখন আমরা এই আমগুলো কেটে খাওয়ার সময় ভিতরে পোকা পাবো। আর আমরা যদি এই কারেন্ট ফেরোমন ফাঁদটি ব্যবহার করি, আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ফল ছিদ্রকারী সকল মাছি পোকার ভিতরে মারা পড়ে যাবে এবং আমগুলো থাকবে সতেজ। এই আমের ভিতরে কোনো প্রকারের পোকা পাবেন না। আর এই আমগুলো খেতে অনেক মধুর হবে। তাই আপনারা আমকে সংরক্ষণ করতে গেলে অবশ্যই এই কারেন্ট ফেরোমন ফাঁদটি আপনাদেরকে ব্যবহার করতে হবে।